নমস্কার বন্ধুরা, কোনো দেশের ওপর যদি পরমাণু বোমার প্রয়োগ করা লাগে তাহলে সেটি দুইভাবে করা সম্ভব। প্রথমটি হলো পরমাণু বোমাটিকে কোনো ফাইটার জেটের মাধ্যমে বহন করে টার্গেটের উপর নিয়ে যাওয়া এবং সেখান থেকে ড্রপ করা। দ্বিতীয়টি হলো কোনো মিসাইলের সামনে পরমাণু ওয়ারহেডটি যুক্ত করা এবং মিসাইলটিকে টার্গেটের উপর লঞ্চ করা। আর নিউক্লিয়ার ওয়ারহেডযুক্ত মিসাইল দুই জায়গা থেকে লঞ্চ করা সম্ভব, ভূমি থেকে এবং সমুদ্র থেকে। আর জল, স্থল এবং আকাশ এই তিন স্থান থেকে নিউক্লিয়ার অ্যাটাক করার ক্ষমতাকেই বলা হয় নিউক্লিয়ার ট্রায়াড। বড় বড় শক্তিশালী পরমাণু শক্তি সম্পন্ন দেশগুলো এই নিউক্লিয়ার ট্রায়াড ক্ষমতার অধিকারী হয়ে থাকে। আমেরিকা, রাশিয়া, চীন, ব্রিটেন, ফ্রান্সের সাথে সাথে ভারতও এই এলিট ক্লাবের একটি সদস্য দেশ। অপারেশন সিঁদুরের সময় ভারত পাকিস্তানের এয়ারবেজ, এয়ারফিল্ড এমনভাবে ধ্বংস করেছিল যে পাকিস্তানি এয়ারফোর্স এক প্রকার অকেজো হয়েই বসেছিল। এখন এই ঘটনাটি যদি ভারতের সাথে ঘটতো আর পাকিস্তানের জায়গায় চীন থাকতো তাহলে বিষয়টি কেমন হতো? ধরুন চীন ভারতের ওপর অতর্কিত হামলা করে ভারতের স্থল এবং বায়ু থেকে নিউক্লিয়ার হামলা করার ক্ষমতাকে ধ্বংস করে দিল, তাহলে ভারতের কাছে কি এমন কোনো ক্ষমতা থাকবে যার মাধ্যমে এই একই মাপের ধ্বংসযজ্ঞ ভারত চীনেও চালাতে পারে? তো এর উত্তর হলো হ্যাঁ। চীন যদি ভারতের ভূভাগের সমস্ত মিলিটারি ফ্যাসিলিটিকে ধ্বংসও করে দেয়, তারপরও ভারতের কাছে এমন একটি জুটি রয়েছে যার ভয়ে চীন কখনোই শান্তিতে ঘুমোতে পারবে না। আর এই জুটিটি হলো ভারতের নিউক্লিয়ার ক্যাপাবল সাবমেরিন এবং কে সিরিজ মিসাইলের জুটি। আসলে স্যাটেলাইট দিয়ে সব ধরনের মিলিটারি ইনস্টলেশনস যেমন airbase, airfield, missile launch pad, air defence, এমনকি সমুদ্রে ভাসমান যুদ্ধজাহাজ, এই সব কিছুই ট্র্যাক করা সম্ভব। কিন্তু স্যাটেলাইট দিয়ে সাবমেরিন ট্র্যাক করা সম্ভব নয়। আর সাবমেরিনটি যদি নিউক্লিয়ার ক্যাপাবল হয় তাহলে তো কথাই নেই। যাই হোক, কে সিরিজের মিসাইলগুলিকে বলা হয় SLBM, অর্থাৎ submarine launched ballistic missile. K for Kalam. আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি শ্রদ্ধেয় মিসাইলম্যান APJ Abdul Kalam স্যারের নামে এই SLBM মিসাইলের নামকরণ করা হয়েছে। ভারতের কাছে K-15, K-4, K-5 এই তিন ভ্যারিয়েন্টের SLBM missile রয়েছে। কিন্তু ভারত এখানেই থেমে নেই। স্ক্রিনে দেখুন, ভারত K-6 SLBM মিসাইলের ডেভেলপমেন্টের কাজ দ্রুত গতিতে এগিয়ে নিয়ে যাচ্ছে। আর এই মিসাইলটি একটি হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল হতে চলেছে। K-6 সম্পর্কে সম্পূর্ণ ইনফরমেশন দেওয়ার আগে এই সিরিজের আগের মিসাইলগুলি সম্পর্কে কিছু সংক্ষিপ্ত ইনফরমেশন দিয়ে রাখি। K-15, যেটিকে সাগরিকা মিসাইলও বলা হয়, 10 মিটার লম্বা, 6-7 টন ওজনের এই মিসাইলটির রেঞ্জ 750 থেকে 1500 কিলোমিটার পর্যন্ত। এর পরের মিসাইলটি হলো K-4 SLBM, 10 metre লম্বা এবং 20 টন ওজনের এই মিসাইলের রেঞ্জ 3500 কিলোমিটার। এই মিসাইল দিয়ে বঙ্গোপসাগর থেকে চীনকে টার্গেট করা সম্ভব, কিন্তু ভারত মহাসাগরের যে কোনো কোণা থেকে চীনকে টার্গেট করা এই K-4-এর পক্ষে সম্ভব নয়। তাই ভারত তৈরি করেছে K-5 missile. এই K-5 মিসাইলটির রেঞ্জ 5000 কিলোমিটার। এটি একটি হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল যার গতি 7.5 ম্যাক।
এই মিসাইলের কাজ কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র ডিপ্লয় করা বাকি রয়েছে। K-6 missile এটি 3 স্টেজ সলিড ফুয়েলে চালিত একটি হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল। এর স্পিড হবে 7.5 ম্যাক। 12 মিটার দৈর্ঘ্য এবং 2 মিটার প্রস্থের এই মিসাইল 2 থেকে 3 টন ওয়ারহেড নিয়ে 6000 থেকে 8000 কিলোমিটার দূরে হিট করতে সক্ষম হবে। এই K-6 missile MIRV প্রযুক্তিতে যুক্ত হবে, অর্থাৎ একটি মিসাইলের ভেতরেই অনেকগুলো স্বতন্ত্র ওয়ারহেড লাগানো থাকবে, যা আলাদা আলাদা স্থানকে টার্গেট করতে সক্ষম। যেমন ধরুন, মিসাইলটিকে যদি চীনের ওপর লঞ্চ করা হয়, তাহলে এই মিসাইলে লাগানো 8 থেকে 10টি ওয়ারহেড চীনের 8-10টি আলাদা আলাদা শহরকে টার্গেট করে ধ্বংস করে দিবে। অর্থাৎ মিসাইল একটি, কিন্তু কাজ হবে 10 মিসাইলের সমান। এই মিসাইলটি বিশ্বের যে কোনো প্রান্তে যে কোনো দেশকেই টার্গেট করতে সক্ষম। কিভাবে? 8000 কিলোমিটার রেঞ্জ নিয়ে মিসাইলটি শুধুমাত্র ভারতের সমুদ্র সীমায় থেকেই সমগ্র এশিয়া, ইউরোপ এবং আফ্রিকারও কিছু অংশ কভার করতে সক্ষম হবে। তার উপর এর যে প্ল্যাটফর্ম, অর্থাৎ নিউক্লিয়ার সাবমেরিন, যা সমুদ্রের তল দিয়ে পৃথিবীর যে কোনো সমুদ্র সীমায় ঢুকতে সক্ষম, সেখান থেকে আশেপাশের দেশগুলোকে টার্গেট করা মোটেও কঠিন নয় এই K-6-এর জন্য। তবে এই K-6 missile Arihant class সাবমেরিনে ইনস্টল করা হবে না। এর জন্য ভারত অ্যাডভান্স S5 ক্লাসের SSBN অর্থাৎ পরমাণু শক্তিচালিত ব্যালিস্টিক মিসাইল সাবমেরিন তৈরি করছে। আর এই S5 ক্লাসের সাবমেরিন অরিহন্ত ক্লাসের সাবমেরিনের চেয়ে সাইজের ডাবল হতে চলেছে। K-6-এর স্পিড 7.5 ম্যাক হলেও যখন এটি টার্গেটে হিট করার আগে পুনরায় বায়ুমণ্ডলে প্রবেশ করবে, তখন এর নিজস্ব স্পিড এবং মাধ্যাকর্ষণ শক্তির কারণে আলটিমেট স্পিড অনেক বেড়ে যাবে। তার উপর এর ওয়ারহেডগুলো আলাদা আলাদা হয়ে ছড়িয়ে পড়বে। তাই K-6 মিসাইলকে চীন তো ছেড়েই দিন, বিশ্বের কোনো দেশের পক্ষেই ইন্টারসেপ্ট করা সম্ভব হবে না। এমনিতেও ভারত কখনোই তার লং রেঞ্জ ব্যালিস্টিক মিসাইলের প্রকৃত রেঞ্জ বলে না, সবসময় কম করেই বলে। তাই K-6-এর রেঞ্জ 8000 কিলোমিটার বলা হলেও সবাই জানে যে এর রেঞ্জ আরও বেশি হবে। সব মিলিয়ে ভারত তার শত্রুদের চাপে রাখতে না কেবল সেনাবাহিনী এবং বিমান বাহিনীকে শক্তিশালী করছে, বরং ভারতীয় নৌসেনাকেও আরও বেশি শক্তিশালী করছে। S5 ক্লাসের সাবমেরিন এবং K-6 missile ভারতীয় নেভিকে শত্রুদের বিরুদ্ধে বিশাল শক্তি সঞ্চয় করতে সহযোগিতা করতে চলেছে। পাকিস্তান তো ছাড়ুন, চীনের জন্য কাল হতে চলেছে ভারতের K-6 missile. আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে অবশ্যই এই বিষয়ে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ। জয় হিন্দ।